হ্যালো বন্ধুরা, সবাইকে সুপর্ণার রান্নাঘরে অনেকটা অনেকটা শুভেচ্ছা ও ভালোবাসা দিয়ে আজকে রান্নাঘরে আমি আজকে শুনিয়ে এসেছি অত্যন্ত জনপ্রিয় পুরনো একটি রান্না। হ্যাঁ, মাঝে মাঝে কিন্তু পুরনো রান্না খেতে ভালো লাগে, রান্না করতেও ভালো লাগে। এগুলো ঠাকুমারা বা দিদারা কিন্তু এ রান্না করতো, তো আমিও সেরকম মানে খেয়ে বড় হয়েছি এবং বছরে একটা দুটো দিন শীতকালে কিন্তু সেটা করতে ভুলি না। আচ্ছা, সেই রান্নাটা অন্য, তবে মাঝে মাঝে আমি একটু একটু অন্য রান্নাও দেখে দিচ্ছি। এটা হচ্ছে লাউয়ের খোসা ভাজা। হ্যাঁ, রান্নাটা যে একদম অথেন্টিক তা বলবো না, কিন্তু পুরনো আমলের রান্না। এখনকার নতুন জেনারেশন এই রান্না খেতেও ভালোবাসে, কিন্তু করতে তাদের পছন্দ নয়। যাই হোক, লাউয়ের খোসাটাকে কিন্তু একটু মোটা মোটা করে ছাড়িয়ে নিতে হবে। মাঝে মাঝে আমার কিন্তু একটু অন্য ভিডিও যাচ্ছে, সেটা হচ্ছে অন্য রান্না, মানে সেই দিনের আরও যে রান্না হচ্ছে, যেমন ফুলকপি আলু, এগুলো আর রান্না করে আর ই করলাম না, কেন এর আগেও দেওয়া হয়েছে। আর অন্যান্য আপনারা সবাই জানেন, কড়াইশুঁটি দিয়ে শীতকালে একটু ফুলকপি আলুর তরকারি খেতে দারুণ লাগে। আর পরিমাণ মতো জল মশলা সেগুলো আপনারা সবাই জানেন। নিরামিষ দিনের রান্না, নিরামিষ পেঁয়াজ টেয়াজ পড়বে না, মাছ পড়বে না, নিরামিষ শুকনো শুকনো রাখতে পারেন বা একটুখানি সামান্য ঝোল দিতে পারেন যদি ভাত দিয়ে খান। আর রুটি পরোটার সাথে খেলে জলটা দেবেন না, এই হলো। আচ্ছা, খোসা বাটা, লাউয়ের খোসা, লাউয়ের তো বহু গুণ আছে। লাউ কিন্তু মুখে মাখলেও কিন্তু খুব সুন্দর একটা ব্যাপারটা একটা থাকে, যারা নিয়মিত মাখেন তারা জানেন, যারা রূপচর্চা চর্চা করে, আমার মতো যারা নয় তাদের কথা বলছি। আচ্ছা, এই যে মানে লাউ একটা ডালে দেওয়া যায়, ঘন্ট করা যায়, নিরামিষ করা যায়, এবার চোকলাটাও কিন্তু ফেলা যায় না। সে চোকলাটা দিয়ে আমি আজকে সুন্দর একটা উপাদেয় রান্না করেছি। বেগুন পোড়া, আমাদের নিরামিষ দিন শনিবার দিনকে বেগুন পোড়া দিই। আচ্ছা, এই যে খোসাটা নিয়ে নিয়েছি, একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, বেশি ঝাল দেবো না, শুকনো লঙ্কাটাকে চার ভাগ করে ছেড়ে দিলাম। আর সর্ষের তেলে রান্নাটা হবে, খুব বেশি তেলেরও প্রয়োজন নেই, ভাপে ভাপে রান্না হবে। লাউ থেকে প্রচুর জল বেরোয়, খোসার থেকেও কিন্তু জল বেরোবে, আপনারা দেখতে থাকুন। এসো, আচ্ছা, শুকনো লঙ্কাটা যে একটু লাল লাল হয়ে গেছে, এবার একটু কালো জিরে দিয়ে দিলাম। আচ্ছা, অন্যান্য উপাদানগুলো আমি দেখিয়েছি যে ধনে পাতা দেবো বা সর্ষেটাকে ভিজিয়ে রেখেছি, সর্ষে প্যাকেট থেকে বের করে ওটা একটু সামান্য নুন দিয়ে আপনারা কিন্তু ভিজিয়ে রাখবেন। এটা কিন্তু মানে যারা নাকি নতুন রাঁধুনি তাদের জন্য বলা, তার কারণ হচ্ছে, আচ্ছা মাঝখানে একটু বলে দিচ্ছি, পরে টিপসটা বলছি। একটু নুন হলুদ দিয়ে এটাকে ভালো করে তেলের মধ্যে একটু মিশিয়ে দেবো। তেল তো সামান্য তেল দিয়েছি, দেখতেই পেয়েছেন। দুটো 2 চামচ তেল দিলেই মোটামুটি হয়ে যাবে। কাঁচা লঙ্কা দিতে হবে ফ্লেভারের জন্য। কাঁচা লঙ্কার ফ্লেভারটা সবাই কিন্তু আমরা কম বেশি কাঁচা লঙ্কার ফ্লেভারটা পছন্দ করি। আর ফোড়নে কাঁচা লঙ্কা তো দেওয়া যায় না, শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে দেবো এবং কিছুটা কিন্তু সময় দিয়ে কম আঁচে রান্না করতে হবে। কিছু কিছু রান্না, যে কোনো রান্না বা অনেক কিছু রান্না যাই আপনি করবেন, কম আঁচে করবেন, তার খাদ্য গুণ এবং তার টেস্ট অনেক বেশি ভালো থাকে। ধনে পাতাটা আমি হাত দিয়ে কেটে নিচ্ছি, একটু মুড়িয়ে মুড়িয়ে কেটে নিচ্ছি। আর এই যে সর্ষের গুঁড়োটাকে জল আর নুন দিয়ে, অল্প জল আর নুন দিয়ে পেস্ট করেছি, কেননা এটা কিন্তু বেশি শুকনো রান্নাটা যেহেতু হবে, সর্ষেটা কিন্তু বেশি জল দিয়ে গোলা যাবে না। এটাই ছিল। আর শুকনো গুঁড়ো বা মানে আপনারা বাড়িতে পেস্ট করে নিন বা শিলে বেটে নিন, যেইভাবেই আপনারা সর্ষেটাকে করবেন সবসময় কিন্তু একটা কাঁচা লঙ্কা দিয়ে বাটবেন আর নুন দিয়ে। আর অনেক আগে শুনতাম যে সর্ষে বাটার সময় কথা বলতে নেই, তাতে নাকি সর্ষে তেতো হয়ে যায়। তো এখন তো আমরা শিলনোড়া যুগ চলে গেছে, খুব কম দিনই ব্যবহার হয়। আর দ্বিতীয়ত হচ্ছে আমরা পেস্ট করে নিই, কিন্তু আমি আজকে পেস্ট করিনি। নিরামিষের দিন অনেক কাটাকাটি ঝামেলা থাকে, আমি প্যাকেট কেটে নিয়ে ভিজিয়ে রেখেছি, নুন দিয়ে ভিজিয়েছি। আচ্ছা দেখুন ভাপে ভাপে হচ্ছে আর একটু ভেপারও ভেপারও বেরোচ্ছে। আমি এটাকে ঢাকা চাপা দিয়ে আরও হতে দেবো। রং চেঞ্জ হয়েছে, তার মানে এটা অনেকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আপনারা কেমন আছেন বলুন তো বন্ধুরা? আমি কিন্তু শীতে একটু জর্জরিত, আর শীতে বা সবাইকেই কম বেশি কিন্তু কাবু করছে, হ্যাঁ, কেননা এবার ঠান্ডাটা অনেক বেশি বেশি, বিশেষ করে আমাদের এই সমভূমি এলাকাতে কিন্তু এতটা ঠান্ডা থাকে না। তো আমি সমভূমিতে থাকি, আপনারা কোন অঞ্চল থেকে দেখছেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। আচ্ছা, এটাকে বারবার করে ঢাকা চাপা দিয়েছি, না নাড়ছি, আবার 5 মিনিট 4 মিনিট হতে দিচ্ছি যাতে তলায় না লাগে, কেননা এখন কিন্তু খুব বেশি আর জল বেরোবে না। তো আজকে এই রেসিপিটা আমি দিচ্ছি এই কারণে যে আমরা অনেক সময় কি করি, খোসা ফেলে দিই। যাদের বাড়িতে যারা গবাদি পশু পোষে তারা খোসাটাকে, যে কোনো সবজির খোসাটাকে তারা কী করে, পশুদের খাইয়ে দেয়। আমাদের যেমন ময়লা গাড়ি আসে আমাদের শহর অঞ্চল বা শহরতলি অঞ্চলে, তো তারা আমরা ময়লা গাড়িতে দিয়ে দিই। কিন্তু এটা দিয়েও যে একটা পদ রান্না হয়, আমরা অনেক সময় কি ভুলে যাই ব্যস্ততার খাতিরে। এখন তো ধনে পাতার সময়, মানে এখন ধনে পাতা এখন সব জিনিসই 12 মাস পাওয়া যায়। তো ধনে পাতার সময় বলতে বোঝাচ্ছি ধনে পাতাটা সতেজ থাকে, জল ছাড়া সতেজ থাকে, প্লাস তো অন্য সময় তো জলে ভিজে থাকে, দুদিন একদিন রাখাই যায় না, আর ফ্রেশ থাকে। আর ধনে পাতা ফ্লেভারটাও শীতকালে অনেক বেশি কিন্তু পাওয়া যায়। তো যাই হোক, এইবার কিন্তু আমি রান্নাটাকে এগিয়ে নিয়ে যাব। তার জন্য দিয়ে দেবো সামান্য একটু অল্প দু চারটে চিনি। এই রান্নাটাতে একটু চিনি যাবে, স্কিপ করলে করা যেতেই পারে, বাতাসা দিতে পারেন। হ্যাঁ, চিনির বদলে আপনারা বাতাসা ভেঙে দিতে পারেন। বাতাসার একটু মিষ্টিটা একটু বেশি, তো গোটা বাতাসা কিন্তু যাবেন না, সাদা মানে 3 ভাগের 1 ভাগ, একটা বাতাসা 3 ভাগের 1 ভাগ দিলেই বা 4 ভাগের 1 ভাগ দিলেই কিন্তু এই মিষ্টিটা হয়ে যাবে। আর গুড় এটাতে যাবে না। আর এক পাশে ভাত হচ্ছে, সমস্ত আইটেমটাই আমি তুলে ধরছি বন্ধুদের সামনে, কেননা বন্ধুদের একটু শেয়ার করতে ভালো লাগে। পদ রান্নাটা করলাম একটা পদ, কিন্তু অন্যান্য পদগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আজকে আমাদের খাবারের তালিকা কি কি দিয়ে আমরা খাবারটা খাবো, কেননা বন্ধুদের তো খেতে দিতে পারবো না, শুধু একটু জানিয়ে দিতে পারবো। আর নিরামিষের দিনকে এই একটু দুটো তিনটে পদ না হলে না চলে না। বাঙালি 5 পদ পদে বিশ্বাসী, 5 পদ ছাড়া খেতে পারে না। দই টইগুলো থাকে সেটা আলাদা, চাটনি দই, কিন্তু রান্না করা জিনিস সেটা কিন্তু 5 পদ হলে ভালো হয়। তো আমিও সেখান থেকে সেই জিনিসটা বজায় রাখার চেষ্টা করি যে ছুটির দিন অন্তত ঠিক করে সুন্দরভাবে গরম গরম খাবারটা খাক। আর বেগুন পোড়া যেরকম বেগুন আমি তো গোটা বেগুনই ভালো করে ধুয়ে নিয়ে পোড়া দিয়ে দিই। এই কটা সপ্তাহই খাবে, তারপর তো আর খাবে না। মূলো তো প্রায় উঠেই এসছে, তবে মূলোরও একটা রেসিপি যাবে এর মধ্যে। দেখুন অনেকটা হয়েছে। আর ফুলকপি আলুর রসার কালারটাও খুব সুন্দর এসে গেছে। ডাল করে নিয়েছি লাউ দিয়ে, নিরামিষের দিন সব নিরামিষ। আর এটা বেগুন পোড়া এসব দিয়ে আমি এখন সাজিয়ে গুছিয়ে দেব, আপনারাও দেখতে পাবেন। তো এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়েছিল, সব কিছু মানে নুন টুন সব। আজ বেগুন পোড়া খানিকটা খাওয়া হয়ে গেছে, খাবার খানিকটা খাওয়ার পরে মনে পড়েছে যে আমার তো ছবি তোলা হয়নি, তাই আমি যখন খেতে বসবো সেই ছবিটাই তুললাম। এরকম কিন্তু আমাদের মধ্যে অনেক সময় কিন্তু অনেক বন্ধুরই হয় যে বেশ কিছুটা খাওয়ার পরে মনে পড়ে আরে ছবি তো তোলা হয়নি। তো দিয়ে দিলাম বেগুন পোড়া, দিয়ে দিলাম ডাল, একটু ভাত, আর দিয়ে দিলাম একটু যেটা করেছি আজকে মেন রান্না, সেটাকে যেটাকে দেখাচ্ছি আর কি, মেন বলতে যেটা দেখাচ্ছি লাউয়ের খোসা বাটা নয়, চচ্চড়ি বা ভাজা, যেটা আপনারা বলবেন বলুন। আমাদের কিন্তু বাঙালদের ক্ষেত্রে এটাকে কিন্তু বটি কথাটা বলে।
লাউয়ের খোসা বটি এরকমভাবে বলে। তো যাই হোক, এক এক দেশে এক এক রকম ভাষা, কিন্তু খাবারের স্বাদ জীব সবার জন্য সমান। তো চলুন, এই আমি তো খেতে বসবো, আপনারা দেখুন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ঠান্ডা পড়েছে, সাবধানে থাকবেন। যাদের মোজা পরার অসুবিধা নেই মোজা পরে থাকবেন, তাহলে অনেকটা আরাম বোধ করবেন। আর এরকমভাবে আমার পাশে থাকবেন, সঙ্গে থাকবেন, আমি আপনাদেরও ঘরে চলে যাব। টাটা, বাই বাই, ভালো থাকবেন। আর কমেন্ট বক্সে কমেন্ট লিখতে ভুলবেন না।
কই?